বিডিআর হত্যা মারা গেছে সাতান্ন জন তেষট্টি জন মারা গেল তাহলে ওখানে তেষট্টি বার ভাসি বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সহ জামাতের শীর্ষস্থানীয় নয় জন নেতাকে ফাঁসি দিয়ে জেলে বেঁচে বেড়েছে তাহলে ওখানে আরো দশ বার ফাঁসি আর আমরা যখন এই ফাঁসির রায় আনন্দ উপভোগ করি তখন আমাদের দেশের একদল বলে কি এটাই বোনালার রায় আমরা মানি না কথা বলেন কথা বলেন কথা বলেন তারা বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই এই রায় আমরা কার্যকর হতে দেব না এই কথাগুলো বলা মানে স্বৈরাচারীর দোষর স্বৈরাচারের পক্ষ অবলম্বন করা দয়া করে স্বৈরাচারীর পক্ষ অবলম্বন না করে জনগণের কাতারে আসুন স্বৈরাচারীর কাতারে গেলে জনগণ আপনাদের স্বৈরাচার বলে মনে করবে বলছিল খেলা করতে যারা আসছিল করে না রে যাদের খেলা করতে আসার কথা ছিল তাদের এমন ভাই দেখাইছি তারা আর আসেনি আমরা একা একাই বলতেছি একা একাই বলতেছি একা একাই বলতেছি তখন স্ত্রী বলছে তার উনিশ কান দিয়ে লেখেন একশো নব্বই কান দিতে পারো নি কথা কি বোঝেন আমার কথা কি বোঝেন আমার কথা কি বোঝে সুতরাং খেলা করুন বিজয় অর্জন করুন আমরা ফুলের মালা দিয়ে স্বাগত জানাব কিন্তু কাউকে খেলার মাঠে আসতে দিবেন না আগের থেকে হুমকি দিবেন খেলার মাঠে আসতে ঠান ভেঙে বলবেন এর যদি আপনারা খেলা করে যেতেন হয়তো আপনার বউ মেনে নিতে পারে সমাজের নেতারা মানবে না মানবে না মানবে না সুতরাং লাল গোস্ত দেখলেই কি হয় না হালাল হতে গেলে কিছু পদ্ধতি লাগে কথা বলেন ঠিক না বে ঠিক সেই পদ্ধতিগুলো অর্জন করে হালাল করুন হারাম মানে নিষেধ যেগুলো আল্লাহ নিষেধ করেছেন রসুল নিষেধ করেছেন এইগুলো হলো হারাম বলুন তো হারাম আর হালাল যে কিতাবের ভিতরে পাওয়া যায় সেই কিতাবটার নাম হল শরিয়তের কেতাব হালাল হারাম মোহক মোতাসাবি আমসাল এইগুলো যার ভিতরে পাওয়া যাবে সেইটার নাম হলো শরিয়া কোরআন শরীফ বলে শরিয়াতের কিতাব কথা বলেন ঠিক না ঠিক যদি আপনি বাংলায় আর একটু ব্যাখ্যা করেন ব্যাখ্যা এভাবে করাও ঠিক না তারপরে বলি কোরআন শরীফ বলে শরিয়াতের বই শরিয়াত মানে হলো নিয়ম নিয়ম কাননের বই হচ্ছে উত্তম কিতাব হচ্ছে কোরআন শরীফ আপনি যদি মনে করেন আপনি যদি বলেন আমি আমার আমার দল শরিয়া মানি না তার মানে আপনি আর আপনার দল কোরআন মানেন না তারা কোরআন মানেন না তারা হারাম পন্থায় চলছেন হারামের কোনো অধিকার মুসলমানের আগামীতে দেবে না আমাকে যেভাবেই বলা আছে আমি সেইভাবেই বলতেছি বাইরেও যাব না বাইরে যাবার সুযোগও নাই তাহলে কোরআন নাজিল হলো কয়টা বিষয়ের উপরে হালাল হারাম মানে নিষেধ মহকাম মানে হুকুম আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আননান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিল

এ জাতি বগুড়ার মানুষ বলেন ওর একবার ফাঁসি দিলে আমাদের আক্ষেপ মেটবে শুধু পাঁচই আগস্ট মানুষ মেরেছে দুই হাজার তা দুই হাজার মানুষের হত্যা জন্য দুই হাজার বার ফাঁসি বিডিআর হত্যায় মারা গেছে সাতান্ন জন তেষট্টি জন মারা গেল তাহলে ওখানে তেষট্টি বার ফাঁসি বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সহ জামাতের শীর্ষস্থানীয় নয় জন নেতাকে ফাঁসি দিয়ে জেলে বেঁকে বেড়েছে আর আমরা যখন এই ফাঁসির রায় আনন্দ উপভোগ করি তখন আমাদের দেশের একদল বলে কি এটাই বুনালার রায় আমরা মানি না এই কথা বলেন কথা বলেন কথা বলেন তারা বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই এই রায় আমরা কার্যকর হতে দেব না এই কথাগুলো বলা মানেই শৈরাচারীর দোষ শৈরাচারের পক্ষ অবলম্বন করা দয়া করে শৈরাচারীর পক্ষ অবলম্বন না করে জনগণের কাতারে আসুন শৈরাচারীর কাতারে গেলে জনগণ আপনাদের শৈরাচার বলে মনে করবে ঠিক ভাগলা হোক আমার বলতি দেয় উঠিছি যখন কোনো পায়িন ভাত থাকবে না কোনো পায়িন ভাত দিয়ে যাব না তবে ওনাদের কথাটা আমার মাথায় আছে এক সবার মাথায় আছে খেলা বিগত সতেরো বছর করেছি এখনো করছি ফাইনাল খেলার জন্য অপেক্ষায় আছি ফাইনাল খেলায় বিজয় অর্জন করে ঘরে ফিরতে হবে মুসলমান খেলা করেছি খেলা দেখেছি আর খেলা দেখবো না এবার খেলা মাঠেই হবে এবং সে মাঠে গোল করে দিয়ে আমার প্রাপ্ত কে ফুলের মালা দিয়ে ঘরে ফিরবো কোন অবস্থায় বাতিল ফাছে কুনো কাছে এই সোনার বাংলাদেশ কে ছেড়ে দেব না দেব না দেব না আমার কথার সঙ্গে যারা যারা একবার তার হাত তুলে তকবীর ধ্বনি দেবো नाराय তকবীর আল্লাহ লিল্লাহ হে তকবীর এ বগুড়ার মানুষ এমনি সচেতন এমনি সচেতন এমনি সচেতন বগুড়ার মানুষ ভোগ দিতে জানে पीड़ দিতে জানে না যত আন্দোলন হয়েছে 17 বছর বগুড়া দখল করে উত্তরবঙ্গে দখল করে রেখেছিলেন আপনারা সেই মানুষদের আবার শপথ টিকে হবে কোরআন কাঙ্ক্ষিত জায়গায় না পৌঁছানো পর্যন্ত যত

মতাসাবিয়া মানে ছন্দযুক্ত আয়াত মিম নুল কা এগুলো সব কি মতাসাবিয়া ছন্দযুক্ত আয়াত এর অত্ত নবীও জানতেন না আমরাও জানি এই কোরআন শরীফে মুসার কাহিনী আছে না নাই আবার বল চুপ একদম ঠান্ডা মুসার কাহিনী আছে না নাই যেখানে মুসার কাহিনী আছে সেখানেই কার কাহিনী আছে ফেরাউনের কথা আছে ইব্রাহিমের আলোচনা আছে না নাই যেখানে ইব্রাহিমের আলোচনা করবেন তখন সেখানে কার কথা আসবে নমরুদের কথা আসবে এই কোরআনের ভিতর আল্লাহর নবী মুহাম্মাদের আলোচনা আছে না নাই নবীর আলোচনা করবেন তখন অবশ্যই আবু জেহেলের আলোচনা আসবে আবু লাহাবের আলোচনা আসবে ওয়ালিদ ইবনে মুগীরার আলোচনা আসবে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মতন মুনাফিকদের আলোচনা আসবে তাই যদি হয় আজকে কুরআন আছে আবু জেহেল নাই নবী আছে নবীর উত্তর শরীর আছে আবু জেহেলের উত্তর শরীরাও থাকবে আছে না নাই জোরে বলেন আছে না নাই আবু জেহেল বাহিনী বিভিন্ন সময় বিভিন্ন কায়া বিভিন্ন রূপ ধরি আসে বিভিন্ন সময় বিভিন্ন কায়া কি করে আসে বিভিন্ন রূপ ধরে আসে আমরা এই আবু জেহেলদের চিনতে ভুল করব না ইনসা ইনসা তাহলে কোরআনের বিষয়বস্তু কয়টা পাঁচটা এবার কোরআনের আপনারা এতগুলো লোক আসছেন কি শোনার জন্য আরো জোরে বলেন তাহলে কোরান আপনাদের কাছে দাবি করতেছে সয়টা কয়টা দাবি নিয়ে আসছে আরও জোরে বলেন কোরান আপনাদের কাছে সাইটা দাবি নিয়ে আসছে মঞ্চে যারা বসে আছেন প্রিন্সিপালের কাছে চায়রা কামেডির কাছে চায়না সেক্রেটারির কাছে চায়দা মুরব্বীর কাছে চায়দা মিডিয়ার কাছে চায়না আপনাদের কাছে কোরান দাবি করতেছে কয়টা এই সয়টা দাবি যদি আপনি পূরণ করতে না পারেন হতে পারেন আপনি মসজিদের ইমাম হতে পারেন আপনি একজন মোফাসির কোরআন হতে পারেন আপনি একজন বিরাট বলের দলের সভাপতি সেক্রেটারি কোরআনের এই তো ছয়টা দাবি যদি আপনি পূরণ না করেন আপনি কোরআনের পক্ষের লোক না আপনি কোরআনের বিপক্ষের লোক তাহলে কোরআন দাবি করতেছে কয়টা বলবো সেই ছয়টার কথা বলবো কোরআনের এক নম্বর দাবি হচ্ছে একর কথা বোঝা গেছে পুরাণের এক নম্বর দাবি কি একর একর মানে কি আল্লাহর কোরআন বলতেছে পড়ো আমি পড়ার জন্যই আসছি আমাকে পড়ো আমাকে পড়ো আমাকে পড়ো যতই পড়বে ততই জানতে পারবে সুতরাং কোরআনের এক নম্বর দাবি হলো পড়ো কোরআন আপনার কাছে বলতেছে আমাকে পড়ো আমাকে পড়ো ছিল ফারুক জাহান নামি হয়ে গেল জান্নাতি আমাকে পড়ো আমি রামদা ছিল ইসলামের দুষ্কন হয়ে যাবা জান্নাতি আমাকে পড়ো রসুলের অনেক বিরোধী শক্তি ছিল রসুলের বিরুদ্ধে আমাকে পড়ো রসুলের কর্মী হয়ে যাবা কোরআনের প্রথম দাবি কি এটাকে শুধু জামাত ইসলামের জন্য এটাকে শুধু শরমনানির জন্য এটাকে শুধু হেফাজতের জন্য আওয়ামী বিএনপি জাতীয় পার্টির জন্য কি নয় তাহলে আপনাদের সকলের কাছে দাবি করছি এখানে যে দলের কর্মী হন যে দলের নেতা হন আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি ইসলামের দল আপনার করার দরকার নেই কিন্তু কোরআনের দাবিটা মেনে নেন আপনি একটু পড়ুন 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 কারণ কোরআনের প্রথম দাবি হলো আমার আলোচনায় প্রথম কি বলেছি এক তাহলে আজকের আলোচনার প্রথম কথা হচ্ছে পড়ো দাবিও কি পড়ো নম্বর দাবি হলো বুঝে বুঝে করে পড়ো এমনি পড়ার বুঝে পড়া কি এক এই কথা বলেন এমনি পড়ার বুঝে পড়া কি এক বুঝে যারা পড়ে তারা ইসলামের নেতা হয়ে যা জামাত ইসলামের আমিনের নাম হলো ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান উনি মাওলা নাও না মুক্তিও উনি কি মানুষ ভুড়ি কাটা মানুষ ফোড়া কাটা মানুষ নাকের ভিতর থেকে পুষবের করা মানুষ উনি এখন দলের কি আমিজ কিছু লোকনার সমালোচনা করে উনি হলেন ভুড়ি কাটা পেট কাটা মানুষ উনি কেন আমির কেন আমি তাদের উত্তর দেই উনি আমির হইছে তাই তোমার গাজালা করতেছে তুমি হও না কেন কেন হও না কারণ ওনার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা তোমার আমার ভিতরে না এক দলের নেতা আরেক দলে গিয়ে নমিনেশন পায় এক দল থেকে টিকেট নিয়ে আরেক দলে দুই কোটি টাকা দিয়ে নতুন নমিনেশন পাওয়া যায় কিন্তু ইসলামী দল যারা করে যদি পঞ্চাশ কোটি টাকাও কেউ দাও ও ছাড়া কোটি টাকার বিনিময়ে নমিনেশন কেনা যাবে না এর নাম ইসলাম টাকায় যারা বিক্রি হয় না তারা হলো ইসলাম দুটো যে মার্ডার করলি দিলে দলের নেতা হওয়া যায় দু চারজনের পা কেটে দিলে দলের নেতা হওয়া যায় কিন্তু একশ কোটি টাকা দিলেও রাতারাতি ইসলামী দলের নমিনেশন পাওয়া যায় না এই কথা বলেন না কেন কথা বলেন না কেন আপনি দেখে পারেন অনেক শেষ করে তারপরে নেতা হওয়া আগে একজন সাধারণ মানুষ কোরআনের একটা দলের আমির হয়েছে কারণ তিনি কোরআন শরীফ বুঝে বুঝে পড়েছেন হাদিস শরীফ বুঝে পড়েছেন তিনি কোরআন হাদিসের ব্যাপারে আমাদের যারা রোপণ আছে ভোটে তিনি কি হয়েছেন আমির হয়েছেন কোরআন বুঝে পড়তে হবে না কোরআনের দুই নম্বরও দাবি আজকে আপনারা যারা আছেন আমরা যারা আছি এক নম্বর কোরআন পড়ব দুই নম্বর কি করব বুঝে বুঝে পড়ব তিন নম্বর যতটুকু বুঝেছেন ততটুকুর পরে আমল করবেন কি করবেন বলেন তো জানার মানা কি এক জিনিস জানার মানা কি এক জিনিস মনসে কোরআন এর দিয়ে কথা বলে গেলাম আর বলে গেলাম আপনারা সবাই পাঁচ নামাজ পড়বেন অথচ ওই ব্যক্তি এসার নামাজ পড়িনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم এটা বলা খুবই সাহস কিন্তু ওই আয়াতের টিকে থাকা খুবই কঠিন তিন দাবি হলো নম্বর যতটুকু বুঝেছ ততটুকু কি করো মেনে চলো এবার বলুন তো মেনে চলা যে দল ওই দলটা ভালো না খারাপ ইসলামী দলের একজন কর্মী হোক বিশেষ একটা ছাত্র সংগঠন আছে নাম বলবে না বললি বলবে হুজুর দল করেছে ওই সংগঠনের কর্মী হলে সর্বপ্রথম সত্য নামাজ পড়া লাগবে আপনি মুরব্বী সংগঠনে নাম লেখাইছেন আপনাকে সর্বপ্রথম কি বলবে ভাই নামাজ পড়েন তো না তাহলে তো কর্মী হওয়া যাবে না ভাই আপনাকে কি করতে হবে নামাজ পড়তে হবে তাহলে যেই দলের কর্মী হতে গেলে নামাজ পড়া লাগে যেই দলের কর্মী হতে গেলে কোরআন তেলাওয়াত করা লাগে যেই দলের কর্মী হতে গেলে হাদিস পড়া লাগে যেই দলের কর্মী টিকায় থাকতে গেলে ইসলামী সাহিত্য পড়া লাগে যেই দলের কর্মী টিকায় রাখার জন্য পাঁচ সত্য নামাজ পড়া লাগে বুঝতে হবে ওই দলটা কোরআনের পক্ষের সেটা কোন দল ওরা শুনে নেবেন বিএনপির লোকদের কাছ থেকে ওরা শুনে নেবেন তাবলিকের ভাইদের কাছ থেকে ওরা শুনে নেবেন হেফাজতের ভাইদের কাছ থেকে ওরা শুনে নেবেন জামাত ইসলামের ভাইদের কাছ থেকে আমি যদি বলি তাহলে নেতার কথা অমান্য হয়ে যাবে হজুররা আসে টাকার মিনিমাম রাজনীতি করলি হবে না আমিও রাজনীতি করব না করলে ওই নেতারা আবার আমার বিরুদ্ধে চলে যেতে পারে আমি কোরআনের কথা বলতেছি যেটা খোঁজ নেবার দরকার ওনাদের কাছে খোঁজ নেবেন ও সেটা উত্তর পড়ে দেবেন আমি আপনার উত্তর দিতে বলতেছি আমি শুধু আপনার কাছে বলতেছি যে দলের ম্যানুফেস্টো পড়া আছে কোরআন যেই দলের ম্যানিফেস্টে আছে কোরআন বুঝে পড়ো যেই দলের বুঝে পড়েছ ততটুকু আমল করো বুঝতে হবে ওই দলটা দল দাবি কোরআনের এবার আসুন কোরআন বলতেছে শুধু পড়লি হবে না বুঝে পড়লি হবে না আমল করলে হবে না আশপাশ যারা আছে তাদের কাছে দাওয়াতি কাজ করা লাগবে আমান আহসান কওলুম মিমমান দা ইলা আল্লাহ ওয়া আমালা সলিহা ওয়া ক্বালাইন্না মিনাল মুসলিমিন এই আয়াতের পরে ভিত্তি করে দাওয়াতী কাজ করা লাগবে কোরআনের দাবি দাওয়াতী কাজ করো মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছোয় দাও যদি বিএনপি কোরআনের দাওয়াত পৌঁছায় দেয় বিএনপি কোরআনের দল আওয়ামী লীগ যদি কোরআনে দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দেয় কোরআন অনুসারে আওয়ামী লীগ কোরআনে দল যদি জাতীয় পার্টি কোরআনে দাওয়াত মানুষের কাছে পৌঁছায়ে দেয় আমার কোরআন অনুসারে জাতীয় খজবে আমার কথা অনেক সময় আজকে হিসাব কিতে পরেই বলতে হচ্ছে জেইনা অধিক যাচ্ছে সেই ওর ব্রেক করে টানতেছে নেতা বলেই গেছে শব্দ তাই কোরআন দাবি কয়টা 1 নম্বর পড়ো 2 নম্বর তিন নম্বর আমল করো 4 নম্বর মানুষকে কোরআন এর দিকে পাঁচ নম্বর কোরআনের দাবি হলো পড়েছ বুঝেছ আমল করতেছো মানুষকে দাওয়াতে কাজ করতেছ যে মানুষগুলো তোমার দলের ভিতরে এসেছে এই মানুষগুলোরে রে পৃথক পৃথক রেখো না তাহলে তারা শয়তানের খপ্পরে পড়ে যাবে ওই মানুষগুলো জামাতবদ্ধ জামি ফেল্লাহ রাখু। জুদা হয়ে না না ওই লোকগুলোর ওই লোকগুলোর জামাতবদ্ধ করো আর জামাতের পরে কোরআনের পাঁচটা দাবি মিনে যারা জামাতের পরে থাকবে ওই জামাতের পরে আছে আল্লাহর কুদরতি হাত সোভান আল্লাহ বাড়িকে বলবেন না এখন বলবেন তাহলে পাঁচটা সত্য যারা মেনে চলবে তাদের উপরে রয়েছে আল্লাহর রহমতের হাত আল্লাহর রহমতের হাত যাদের ভিতরে আছে আমরা তাদের সঙ্গে থাকতে চাই শয়তানের হাত যাদের ভিতরে আছে আমরা তাদের সঙ্গে থাকতে চাই কইটা দাবি হলো কোরআনের 6 নম্বর দাবি হলো লোকগুলো জামাতবদ্ধ হয়েছে 55টা বছর রক্ত দিলে

আমি কিন্তু কোনো দলের পক্ষে বিপক্ষে একবার এখনো বলিনি বলেছি এই মুসলমান সত্য সাক্ষীদের বলেছি একবারও বিএনপি জামাতের নাম নিয়েছি তবে অবশ্যই আমি খালেদা জিয়ার জন্য দোয়া করব। আপনারা দোয়া চাইলেও দোয়া করব না চাইলেও দোয়া করব কারণ খালেদা জিয়া এই বগুড়ার বৌমা তারেক জিয়া এই বগুড়ার পলা কথা বলেন ঠিক না ঠিক তারেক জিয়া খালেদা জিয়ার জন্য আমি দোয়া করব ইনশাল্লাহ দোয়ার ত্রিতা না তবে আমার বক্তব্য কোরআনের বক্তব্য হল ছয় নম্বর দাবি কোরানকে জাতীয় সংসদে পৌঁছাতে হবে এটা কার দাবি এই কথা বলেন কার দাবি এটা কিসের মাহফিল কোরানের মাহফিলে যদি কোরআনের দাবি না করা যায় কোরআনের মাহফিল গেলেন কেন জাত তারা গানের অনুষ্ঠান দিতে পারেননি তাহলে কোরানের মাহফিলে কোরআনের দাবি হলো কোরআনকে জাতীয় সংসদে পাঠাতে হবে এটা কাদ দাবি জোরে বলেন কাদ দাবি তাহলে কোরানের দাবি কি আপনারা মানতে রাজি আছেন কারা কারা কোরআনের দাবি মানতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর দেখান জোরে একটা তাকবীর হবে না আর এই তাকবীর লিল্লাহে তাকবীর আল কুরআন আলো তোমার নেতা আমার নেতা আল্লাহ আমাদের কোরআনের একটা বারের জন্য দেশটারে কোরআনের দেশ বানাই দিত কোরআনের দাবি নিয়ে যদি কোন একটা ছাত্র এই ক্ষিদ্র ধামা মাদ্রাসায় সে ভর্তি হয় আল্লাহ তার দ্বারা অনেক কিছু করে দিতে পারে